হ্যালো এভরিওয়ান, দেখতেই পাচ্ছ আজকে লাঞ্চের মেনু। আর আমি আমার ইউটিউব চ্যানেল থেকে তোমাদের সামনে হাজির হয়ে পড়েছি। এই যে দেখো তোমাদের দাদা ভাইয়ের, এটা কি মাছ?
এটা রেখর মাছ।
পিওলি নাকি না? হ্যাঁ,
রেখর মাছ।
রায়খর মাছ এরকম।
হুম, পিওলি মাছ এটা।
হ্যাঁ,
পিওলি।
খেতে শুরু করো। আর আজকে লাঞ্চের মেনুতে কী কী রয়েছে দেখো, পালং শাক রয়েছে, বেগুন পোড়া, পটল পোস্ত, গ্রিন চাটনি মানে ধনেপাতা চাটনি, আর এদিকে হচ্ছে কি মাছ বললে, পিওলি মাছ, বেগুন আলু ধনেপাতা দিয়ে ঝোল।
পিওলি মাছ।
তো তোমরা কারা কোথা থেকে আমার কন্টেন্ট দেখছো অবশ্যই জানাবে। ভাত গরম আছে
হুম, ভাত গরম আছে।
বাবু, স্পিডে খেতে হবে কিন্তু, আস্তে আস্তে খেলে চলবে না। তো যাই হোক, প্রতিনিয়ত তোমাদের সামনে আমি হাজির হয়ে পড়ি, দেখতেই পাচ্ছ। আর এখন ছোটো দিনের বেলা, সময় কখন মানে কোথা থেকে কোথায় পৌঁছে যাচ্ছে আমি কেন কেউ বলতে পারছে না টাইম। তো যাই হোক, টাইমটা এই কারণে বলা যাচ্ছে না, কারণ যে মানুষ তো প্রতিদিনই কিছু না কিছু সবাই নিজে নিজের কাজ নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। সময়টা দেখো এখন ধরে নাও মানে সকাল 7টার সময় যদি কেউ ঘুম থেকে উঠে কাজ করতে পড়ে লাগে, কিন্তু মানে পরক্ষণে দেখা গেছে কখন 10টা বেজে গেছে, 11টা বেজে গেছে, মানে হদিশ নেই সময়ের। তো যাই হোক, কেমন করছে রিঙ্কু?
খুব ভালো। শাকটা তো ভালোই করেছে।
ভালো করছে, যাক ভালো হলেই ভালো। মানে যে কোনো কাজ যদি মানে মন দিয়ে করা যায় আর সেটি যদি সার্থক হয় তাহলে তো কোনো কথাই নেই। ভাত লাগলে বলো, তোমার তো আশা করি লাগবে না, মেয়ের লাগবে। ও সব কথাই বলে যে লাগবে না লাগবে না, সমস্ত ব্যাপারে শুধু লাগবে না, মানে খাওয়াতেই ওর অজীর্ণ সমস্ত কিছু কিছু। আর বাইরের খাবার দাও ঠিক একদম গলাতে নেমে পড়বে, বাড়ির খাবার দিলে একদম পছন্দ করে না, যতই ভালো রান্না দাও না কেন। আর মাছটা খেয়ে বলতে হবে যে কেমন হয়েছে। ধনে পাতার মাছের ঝোল ভীষণ টেলটেলে, মানে ইচ্ছে করে পাতলা করা হয়েছে। আমরা এই ধরনের খাবারই খাই, আর তেল মশলা কম। আর রাত্রে রুটি। আচ্ছা, রাত্রে তোমরা ডিনারে কে কী খাও অবশ্যই জানাবে। তোমাদের দাদাভাইয়ের তো রুটি ছাড়া কিছু গল্পই নেই, কোনো কথা নেই রাত্রেবেলা। শীত কি গরম কি রুটি লাগবে ওনার। আর আমাদের কোনো মা মেয়ের কোনো সমস্যা নেই, যা পাই তাই খাই। ভাত ভাত, রুটি রুটি।
তো যাই হোক, আর একবার বলে দিই, আমার মানে ইউটিউব চ্যানেল থেকে যারা যারা মানে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এইভাবে ভালোবাসা দেওয়ার জন্য, কমেন্টস করার জন্য, লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা।
ভালো হয়েছে।
সত্যি ভালো হয়েছে গ্রিন চাটনি,
খুব ভালো হয়েছে।
দেখো, যাক তাহলে তো সার্থক। মশলাপাতি আমি সমস্ত ইয়ে করে দিয়েছি। রিঙ্কুরও দান রয়েছে, মিথ্যা কথা বলবো না। রিঙ্কু আগের থেকে প্রচুর বেটার হয়েছে, প্রচুর বেটার। মানে এখন আমাকে বেশি বকায় না, বেশি কেন, ওই না বকানোর মতো না বাবু, নিজে নিজেই মানে ওই করে, মানে ও না আইডিয়াটা পেয়ে গেছে যে আমরা কীভাবে তেল মশলা খাই, কতটা খাই না খাই। মানে পাতলা টেলটেলে ঝোল হলেও টেস্ট নাকি
একদম।
তো যাই হোক, তো তোমরা দেখতেই পাচ্ছ খাওয়া দাওয়া পাড়া চলছে। ওরে বাবা, কোথায় শখ হয়ে যাচ্ছে। যাই হোক, তো কোথায় যেন ছিলাম, বলছিলাম যে তোমরা যারা ক্যামেরার ওপর থেকে দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য ধরে আমার প্রতিনিয়ত মানে প্রতিদিনের ভিডিও যা যা আপলোড দেই সেগুলো মন দিয়ে শোনবার এবং দেখবার জন্য, তো সেই জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কখনোই ভুলবে না, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে, যাতে কিনা পরবর্তীকালে যা যা আপলোড দিই সেই নোটিফিকেশানগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। তো তাহলে ডেলি ডেলি আপলোড ভিডিওগুলো দেখতে পাবে, আমার সুবিধার্থে তোমাদেরও সুবিধার্থে। যাই হোক, আর আমি মালদার বাসিন্দা, সবসময় আমি ভিডিওতে এই কথাটাই বলি, কারণ যে দেখো মালদার বাসিন্দা আর মালদাকে ভীষণভাবে ভালোবাসি যাকে বলে।
মাছ নে।
বাবু পুরো কিন্তু একদম পাতা পরিষ্কার চাই, মাছ খাও। তোমরা যারা মালদা থেকে দেখছো এই কন্টেন্টটি, তো আমার মতো তোমরাও মালদার বাসিন্দা যারা যারা রয়েছো, তো এটা তো বলা যেতেই পারে তাই না, যে মালদাকে প্রচণ্ডভাবে ভালোবাসি, কারণ এখানেই আমাদের বাসস্থান, জন্মস্থান। আর যারা যারা বাইরের মানুষ কষ্ট করে আমার কন্টেন্টটি দেখছো, সবাই নিয়ে নিয়ে জায়গাকে সবাই বেশি প্রাধান্য দেয়, পছন্দ করে। তো যাই হোক, আর কিছু বলছি না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকে ভালোবাসা দিয়ে সামনের দিকে আমাদেরকে এগিয়ে নিয়ে যেও, আমাকে এবং আমার পরিবারটিকে, মানে কি বলবো, ভালোবাসা দিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যেও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। চলো আমার কন্টেন্ট আমি এখানে শেষ করছি, আমিও খাই, টাটা।